লো বছর যাবত একটি গণতান্ত্রিক সরকার ফিদিয়ান базе লড়াই করছে আমরা সকলেই জানি সেই গণতান্ত্রিক সরকার আজও পূর্ণ প্রতিষ্ঠা লাভ করেনি আমাদের এই দীর্ঘ লড়াইয়ের প্রাথমিক pathishth matra আমরা পার হতেছি সেটি হচ্ছে শেখ হাসিনা পটনের মাধ্যমে কিন্তু আয়াতুলুর দীর্ঘ পথ বাকি রয়েছে আমি বিশ্বাস করি এই বাসী তাদের সাতানব্বই জনের সহজে তার হত্যাকাণ্ডের বিচার চান আমি বিশ্বাস করি এই যশোরবাসী শেখ হাসিনা এবং তার দোষকদের মাধ্যমে বাংলাদেশে যে লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে সেই টাকা বাংলাদেশে ফেরত দেবে বাংলাদেশের অর্থনীতি আদালত চাঙ্গা করতে চান আমি বিশ্বাস করি এই যশোরবাসী আইনের শাসন চান কিছু পর আর সেই কারণে আমাদেরকে ধৈর্য ধরতে হবে আমাদেরকে সংযম পালন করতে হবে যতদিন পর্যন্ত তোরা কি সুষ্ঠ নির্বাজন আমরা দেখতে পাচ্ছি যতক্ষণ পর্যন্ত তোরা জনগণের ভোটে নির্বাচিত সরকার শপথ না নিচ্ছে ততদিন পর্যন্ত মনে রাখতে হবে আমরা বিরোধী দলে ছিলাম গণতন্ত্রে জন্য লড়াই করছিলাম আজ বিরোধী দলে আছি চলমান এ থেকে বিচ্ছিত হবার কোনো সুযোগ আমাদের নেই আলী ইমাম যিনি শেখ হাসিনার এক সময়ের কেবিনেট সেক্রেটারি ছিলেন যিনি এক সরকারের কেবিনেট সেক্রেটারি ছিলেন আজকে আমরা দেখলাম আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের বিশেষ সহকারে নিয়োগ করা হলো তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আপত্তি একটি জায়গায় তিনি ডিসি নিয়োগের কি শর্ত নিপালন করলে সেটি কি এ ডিসি জেনারেল পদে উন্নীত এক বছর দায়িত্ব পালন করলেই তাকে ডিসি পদের জন্য বিবেচনা করা হবে প্রিয় সাথী সৌগতবৃন্দ এই 16 বছরে ব্যক্তি প্রম ব্যক্তি ছাত্রনিক এবং যুবনিকের গুণগতিত আর কেউ কি প্রশাসনিক চাকরি পেয়েছে কিন্তু ডিসি দায়িত্ব পালন করেছে আমি